অনেকদিন পরে সিনেমা হলে গিয়ে দুটো জিনিস উপলব্ধি করলাম। এক, ভালো ছবি হলে দর্শক হলে যান, হল তারা ভরিয়ে দেন। আর দ্বিতীয়, যারা যান তারা কিন্তু আরও বেশি সংখ্যক লোক ডেকে আনে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। আজকে আমরা Sitare Zameen Par, আমির খানের নতুন ছবি, ছবিটা কিন্তু রিভিউ করবো। আমির খানের ছবির জন্য জানি না কে এক্সাইটেড হয়ে থাকেন কি থাকেন না। তিন খানের মধ্যে সব থেকে বেশি যদি এক্সাইটেড হয়ে থাকি তাহলে আমি কিন্তু আমির খানের ছবির জন্য এক্সাইটেড হয়ে থাকি। এবারে তার শেষ যে ছবিগুলো বক্স অফিসে তো বিশাল সফলতা পায়নি। লাল সিং চাড্ডা ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছিল। আর এই যে ছবিটা, এটাও একটা রিমেক ছবি, চ্যাম্পিয়ন বলে মেবি একটা কোনো একটা স্প্যানিশ ছবি রিমেক। তো রিমেক হওয়া সত্ত্বেও সে ছবিকে দর্শকদের উপর প্রভাব ফেলতে পারলো। দেখুন, রিমেক করবেন কি করবেন না সেটা তার ব্যাপার, প্রোডাকশন হাউসের ব্যাপার, সিনেমা যারা তৈরি করছেন তাদের ব্যাপার। কিন্তু রিমেকটা আমাদের ইন্ডিয়ান, মানে যেহেতু যে দেশে রিমেক করা হচ্ছে সেই দেশের কালচারকে কতটা প্রেজেন্ট করে, সেই দেশের মানুষ কী করে কানেক্ট, কীভাবে কানেক্ট করে, এবং সব থেকে বড় কথা রিমেকটা কি pop proper frame by frame remake হলো না কোথাও গিয়ে নিজস্ব কোনো আঙ্গিক মেশানো হলো, এবং সেটা দর্শক হিসাবে আপনি কতটা এনজয় করলেন আড়াই ঘন্টা হলে বসে, সেটা কিন্তু সব থেকে বেশি মায়নে রাখে। আমি যদি এই ছবিটা নিয়ে কথা বলি, এই ছবিটার ট্রেলার আমার দুর্দান্ত লেগেছিল। এবং এই ছবিতে আমির খানের যে ক্যারেক্টার গুলশান, তিনি একজন, আপনারা সবাই মোটামুটি গল্প জানেন যে তিনি একজন ট্রেনার, বাস্কেটবল ট্রেনার, এবং হঠাৎ করে একটা ইনসিডেন্ট ঘটে যায় তার জীবনের সাথে, ফলে তাকে মানে মেন্টালি আনস্টেবল বা আমাদের সমাজে পিছিয়ে পড়া যে ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে বাস্কেটবল ট্রেনিং দিতে হবে তিন মাসের জন্য। তার মধ্যে তাদের কিন্তু টুর্নামেন্টও আছে বড় জায়গায়, ন্যাশনাল লেভেলে। এবার Amir khan কিভাবে এই ছেলেমেয়েগুলোকে ট্রেনিং দেবে বাস্তবিক অর্থে, এবং তারা কি শেষ অবধি ন্যাশনালে গিয়ে বাস্কেটবলে উইনার হতে পারবে, এটা দেখার জন্য, এটা জানার জন্য আপনাকে কিন্তু গোটা সিনেমাটা দেখতে হবে। আর সিনেমার গল্প আমি আপনাকে মেন বললাম, সেটার মধ্যে লেয়ার অনেক কটা রয়েছে, এবং সিনেমার গল্পটা না এককেন্দ্রিক গল্প না, বেশ কিছু জায়গায় কিন্তু এখানে কমেডি রাখা হয়েছে, লাভ অ্যাঙ্গেল রাখা হয়েছে, এখানে ফ্যামিলি ওরিয়েন্টেড ঘরানার যে ছবিগুলো হয় আর কি, তাই জন্য এখানে তার পারিবারিক কিছু দৃশ্যপট রাখা হয়েছে। এবং সবথেকে মেন ব্যাপার, ছবির বিজিএম বা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গানগুলো কিন্তু দর্শকদেরকে এনজয় করাবে। তো এই ছবির ডিউরেশন মোটামুটি দু ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি, প্রায় তিন ঘন্টার কাছাকাছি ছবিটাকে আপনাকে দিতে হবে। ছবিটা আমার কেমন লাগলো ব্যক্তিগত যদি আমি বলি, ছবিটা আমার কিন্তু দারুণ লেগেছে। ছবির একটাই নেগেটিভ পয়েন্ট আমি পরে বলবো, কিন্তু তাছাড়া হলে গিয়ে উপভোগ করার মতো ছবি, এবং আমি বলতেই পারি এটা কিন্তু আমির খানের কামব্যাক হলো। আজকে প্রথম দু তিন দুদিন কিন্তু ছবিটা এবার নেয়নি, আজকে রবিবার কিন্তু ছবিটা মেবি নব্বই কোটি প্লাস একটা বিজনেস কিন্তু দিয়েছে এখনও পর্যন্ত যে ইনফরমেশন আমার কাছে এসেছে। দর্শক লোকমুখে শুনে তারপর কিন্তু ছবিটা দেখতে যাচ্ছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছেন। আপনি আমার পাবলিক রিয়াকশন কিন্তু আগে চেক করতে পারেন। ছবির যদি পজিটিভ পয়েন্ট বলি, ছবির প্রথম পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। Amir khan মানে তিন খানের মধ্যে আমি সবসময় বলি আমির খানের স্পেশাল, মানে স্পেশালি Amir khan না, Amir khan বাস্তবিকত অভিনয় জানেন। আমি এটা বলছি না যে শাহরুখ খান জানেন না বা সালমান খান জানেন না, তারা অনেক বেশি স্টার মুখ, তাদেরকে দর্শক হিরো হিসাবে দেখতে যায়, তাদেরকে তারা তাদেরকে দেখলে দর্শক লাফিয়ে ওঠে, চেঁচিয়ে ওঠে। আমির খানের অভিনয় দেখার পরে শেষে গিয়ে দর্শক বলে না, মনটা তৃপ্তি পেল, শান্ত হয়েছে। Amir khan যখন স্ক্রিনে আসবে আপনি হই হুল্লোড় করবেন না, কিন্তু Amir khan যখন স্ক্রিনে থাকবে আপনি দেখতে বাধ্য হবেন গোটা ছবিটা। ছবির পরবর্তী এখানে দেশমুখ, ওই যে রিতেশ দেশমুখের স্ত্রী, আমার নামটা ঠিক খেয়াল পড়ছে না, সে রয়েছে, তার কাজ ঠিক আছে, বেশ ভালো। আর অন্যান্য ক্যারেক্টারে মেবি যারা মেন্টালি আনস্টেবল আর কি, তাদেরকে দিয়েই মেবি কাজগুলো করানো হয়েছে, আমি যদি ভুল না করি। তো প্রত্যেকের ক্যারেক্টার খুব খুব ডিপলি এখানে অ্যানালাইসিস করা হয়েছে এবং বেশ বেশ ভালো। এবং অন্যান্য ক্যারেক্টার আমরা যাদেরকে দেখেছি তারা কিন্তু খুব খুব ভালো। একটা ক্যারেক্টার স্পেশালি কিন্তু আমরা বিজেন্দ্র কালাকে দেখতে পারবো, তার চরিত্রটা এমন জায়গায় এন্ট্রি হয় দর্শক কিন্তু জাস্ট হাসবেন। কমেডিগুলো ওয়ার্ক করে দারুণভাবে। এই ছবির কিন্তু সেকেন্ড পজিটিভ পয়েন্ট, কমেডিগুলো ওয়ার্ক করে এবং যে সমস্ত ইমোশনাল সিন দেখানো হয়েছে, যে সমস্ত লাভ অ্যাঙ্গেল রাখা হয়েছে, যে সমস্ত পারিবারিক সিচুয়েশনে তার মায়ের সাথে যে বন্ডিং বা সে প্রথমভাবে যাচ্ছে, তারপর ইমোশনালি তাদের সাথে যেভাবে কানেক্ট হচ্ছে, সমস্ত কিছু কিন্তু সিনেমাটাতে ওয়ার্ক করেছে। এক্সিকিউশন ছবির খুব খুব ভালো। এই ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রথমে বলে এবং গান, প্রত্যেকটা গান যে মুমেন্টে গানগুলোকে সেট করা হয়েছে এবং প্রত্যেকটা গান কিন্তু গোটা সিনেমার সাথে খাপ খেয়ে যায় খুব সুন্দর। এবং ছবিটা শেষ হওয়ার পরেও যে গানটা রাখা হয়েছে, সব কিছু দর্শক হিসাবে কিন্তু আপনি এনজয় করবেন। দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনি এনজয় করবেন। ছবির লাস্ট পজিটিভ পয়েন্ট ছবির ক্লাইম্যাক্স, ইউনিকনেস এবং এই ছবির যে সোশ্যাল মেসেজ, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করা হয়েছে। ছিছোরে ছবিটা দর্শক কেন পছন্দ করেছিলেন বা থ্রি ইডিয়টসের পরে ছিছোরে কেন দর্শক পছন্দ করেছিলেন জানেন? তার এন্ডিংটা ছিল অন্যরকম, তথাকথিত তথাকথিত যে এন্ডিং হয় ছবির ক্ষেত্রে তার থেকে একদমই অন্যরকম, ঠিক আছে, আমরা যেগুলো দেখে আসি আর কি। তো এই ছবির এন্ডিং কিন্তু দর্শক এনজয় করবেন এবং এই ছবির এন্ডিং দর্শক কোথাও গিয়ে ভাবাতে ভাব ভাবতে তারা কিন্তু বাধ্য হবেন। এটা সব থেকে বড় পজিটিভ পয়েন্ট। এবং সোশ্যাল মেসেজ, অবভিয়াসলি একটা জোরদার ভয়াবহ একটা সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে এবং যেটা আমি মনে করি যে এই সময় দাঁড়িয়ে আরও বেশি বেশি করে কিন্তু দর্শকদের মধ্যে অ্যাওয়ারনেসটা ছড়ানো প্রয়োজন। এবং অবভিয়াসলি ছবির ক্ষেত্রে ক্লাইম্যাক্সটা দারুণ দারুণভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। ক্লাইম্যাক্সের কুড়ি পঁচিশ মিনিট দর্শক কিন্তু ওই জায়গায় বসে থাকবে, সিটে কিন্তু বসে থাকবেন। কোথাও গিয়ে মনে হয়নি ছবির একঘেয়ে হয়ে পড়ছে, বোর হয়ে যাচ্ছে, তা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়নি এত লং একটা ছবি হওয়া সত্ত্বেও। এই ছবির যদি আমি নেগেটিভ পয়েন্ট বলি, ছবির একটাই আমার নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে, চাক দে ইন্ডিয়া এইটটি থ্রির মতো ছবি আপনারা দেখেছেন বা এই ঘরানার অনেক অনেক ছবি আগে হয়েছে। ছবিতে অবভিয়াসলি স্পেশাল চাইল্ডের নিয়ে কাজ করা হয়েছে, তা সত্ত্বেও আমার মনে হচ্ছে যে বাস্কেটবল ওরিয়েন্টেড ছবি তো মেন এখানে ফোকাস তো বাস্কেটবলে, মনে হচ্ছে যে একজন স্টুডেন্ট বা এই ধরনের এই ধারার একজন স্টুডেন্ট যখন শূন্য থেকে কিছু শুরু করেন, তাকে শেখানোর যে মুহূর্ত, সেই মুহূর্তগুলোকে দর্শক হিসাবে আপনি সেইগুলো দেখতে চান চান আর কি। সিনেমাতে কোথাও গিয়ে সেটা কম মনে হয়েছে, মনে হচ্ছে ছবিটা কোথাও গিয়ে লাভ অ্যাঙ্গেল, কমেডি, বা ফ্যামিলি, এই সমস্ত বিষয়ে বেশি জোর দিয়েছে। গেম বা সিনেমা যেটা আর কি মেন থিম ছিল বাস্কেটবল, সেটা শেখানো বা সেটা কীভাবে তারা প্রত্যেকটা মুহূর্তে ধাপে ধাপে স্টেজে স্টেজে তারা শিখেছে, এই বিষয়টা হয়তো সিনেমার ক্ষেত্রে কোথাও আমার খামতি মনে হয়েছে। আরও যদি সেই বিষয়টা জোরদার দেওয়া হতো, জোর দেওয়া হতো, তাহলে হয়তো ওই গেমটার সাথে হয়তো দর্শক আরও বেশি করে কানেক্ট করতে পারতেন। যাই হোক, আমি একটা কথাই বলবো, আপনি হলে যান, হলে গিয়ে অবশ্যই ছবিটা এনজয় করুন এবং ফ্যামিলি নিয়ে গেলে অবশ্যই কিছু না কিছু আপনি কিন্তু শিখে ফিরবেন। আচ্ছা, Sitare Zameen Par ছবিটা আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।